আজকে কথা বলি গল্প, উপন্যাস এবং তার মূল চরিত্রকে নিয়ে। আমরা যখন একটা গল্প পড়ি তখন তার মূল চরিত্রের দিকে আমাদের খুব বেশি আকর্ষণ থাকে। এর কারণটা কি? কারণটা হচ্ছে গল্পের লেখক যিনি, তিনি গল্পটাকে এমনভাবে সাজান যেখানে একজন মূল চরিত্রের ধারক এবং বাহক থাকেন। গল্পের ভিতরে আমরা ঢুকতে ঢুকতে একসময় নিজেই সেই মূল চরিত্রের পক্ষ নিয়ে নিই। আমরা চাই যেটাই হোক সেই মূল চরিত্রের সাথে যাতে ভালো কিছু হয়। আচ্ছা, এই যে আমরা গল্প উপন্যাসে টাইম কাটাই, সেখান থেকে কি নিজেদের জীবনে কিছু নিতে পারি? বা সেই নেওয়াটা কি সহজ? অবশ্যই না। দেখেন, গল্প যেগুলো থাকে, একটা সিনেমা হোক, একটা নাটক হোক কিংবা উপন্যাস গল্প, সেটার রাইটার বা লেখক একজন মানুষ থাকেন। তিনি অসংখ্য মানুষের জীবনী থেকে এরকম একটা গল্প বানিয়ে বসেন, কিংবা অসংখ্যবার কল্পনা করার পরে একটা গল্পকে বাস্তবে রূপায়িত করেন। এখন যদি কোনো মানুষ, জীবন্ত কোনো মানুষ সেরকম কেউ হতে চায় যাকে সে গল্পে দেখে এসেছে, তার জন্য কি বিষয়টা এত সহজ হবে? বা আদৌ কি সে পারবে? অবশ্যই পারবে না। আমরা অনেক দেখেছি, কেউ একজন একটা সিনেমায় দেখেছে একজন লোক চুরি করছে খুবই নান্দনিক পদ্ধতিতে, সেই একই পদ্ধতি অবলম্বন করতে গিয়ে সে ধরা খেয়েছে, অনেকেই জীবন হারিয়েছে। তার মানে কি এই দাঁড়ায় যে কোনো একটা গল্প, উপন্যাস কিংবা সিনেমা থেকে আমরা যা পেলাম তাই নিয়ে নেব? অবশ্যই না। কিন্তু হ্যাঁ, পাশাপাশি আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, অনেক গল্প যেগুলো জীবনের ওপর ভিত্তি করে লেখা হয়, ধরেন 70% কিংবা 70% অথবা 80% আপনি মিল পাবেন বাস্তব জীবনের সাথে, অথবা এমন একটা কাহিনী ঘটেছে যে কাহিনীর ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে গল্প, নাটক কিংবা সিনেমা, সেগুলো থেকে আপনি কি অনুপ্রাণিত হতে পারেন। কিন্তু কখনোই কোনো গল্প, নাটক, সিনেমা ইত্যাদি থেকে নিজে কিছু নেয়ার চেষ্টা করবেন না যেটা সমাজের সাথে যায় না। আপনি নেবেন কোথা থেকে? আপনি যেই ধর্মেরই হন, ধর্ম থেকে নেবেন। দেখেন, ধর্ম এমন একটা জিনিস যেটা আপনার থেকে শুধুমাত্র ভালো জিনিসগুলো চায় এবং মন্দ জিনিসগুলা আপনি যদি না করেন সেই জিনিসটি আপনাকে উপদেশ দেয়। আপনি কেন ধর্ম ছেড়ে এইগুলো থেকে নেবেন? আমার খুবই দুঃখ হয় যখন কোনো মানুষ কোনো মানুষের লেখা গল্প থেকে অনুপ্রাণিত হয়ে পড়ে বিপদে পড়ে বা বিপাকে পড়ে। এই জিনিসটা আমাকে ভাবায় এবং কষ্ট দেয়। এর জন্য আমি চাই প্রতিটা মানুষ কমপক্ষে হলেও নিজের ধর্মের প্রতি যাতে 50% গুরুত্ব অনুধাবন করে। এটা তার জন্য খুবই প্রয়োজনীয়। দেখেন, ধর্মের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি করলেনটা কি সারা জীবন? পৃথিবীতে কি শুধুমাত্র মূর্খ লোকেরা সব আকাম করে বেড়ায়? জ্ঞানী লোকেরা করে না? জ্ঞানী লোকেরাই বেশি করছে ইদানিং। এখন আপনার মধ্যে যদি ধর্মের জ্ঞান থাকে তাহলে আপনি কি ওইসব তথাকথিত জ্ঞান পাপীদের মতো পাপে লিপ্ত হবেন? অবশ্যই হবেন না। আপনার উচিত নিজেকে, নিজের সন্তানকে, নিজের পরিবার বর্গকে যতটুকু সম্ভব ধর্মীয় জ্ঞানে তাদেরকে উন্নীত করা, তাদের মধ্যে এই অনুপ্রেরণাটা ঢেলে দেয়া, যাতে তারা ধার্মিকতার পথে এগিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।